দশই অক্টোবর দু হাজার পঁচিশ ওমেন্স কলেজ এনএসএস ইউনিট এবং ত্রিপুরা রাজ্য দূষণ পরিষদ দূষণ নিয়ন্ত্রণ পরিষদ থেকে যৌথ উদ্যোগে আজ আমরা দূষণ সম্পর্কে ত্রিপুরার মানে আগরতলাবাসীদের আমরা মানে এটার নিয়ন্ত্রণ কীভাবে করা যায় তা নিয়ে আজকে এই কর্মসূচি দূষণের ফলে বিভিন্ন সমস্যার সৃষ্টি হচ্ছে যেমন গর্ভবতী মহিলাদের রাস্তার চলতি এবং হার্ট অ্যাটাক মানে রোগীদের ভীষণ অসুবিধা হচ্ছে পথ চলতে এবং এই শব্দ দূষণের ফলে আমরা মানে মানে পড়াশোনায় ব্যাঘাত ঘটছে এবং যারা এ মানে পরীক্ষার্থী আছে তাদেরও ভীষণ সমস্যা হচ্ছে হ্যাঁ এ নিয়ে আমরা আজকে ত্রিপুরা দিচ্ছি সামনেই দেওয়ালি আমাদের মানে মানে ত্রিপুরার অথবা আমাদের ইন্ডিয়ার একটা খুব ভালো একটা উৎসব তো তা নিয়েও আমরা বলছি যে বিভিন্ন বাজি পটকা এবং বিভিন্ন শব্দ দূষণ বা শব্দ জাতীয় বাজে যাতে কম ফোটানো হয় এবং